Hello friends, welcome back to my channel. তো চলে এসেছি আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ভিডিওটার মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কি করে কোনো রকম কোনো মশলা ছাড়াই আমি বিটের তরকারি রান্না করব। তো তার জন্য আমি প্রথমে বড়িগুলোকে ভালো করে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। বড়ি দিয়ে রান্না করব সেই জন্য। সাথে ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কাও আমি ভেঙে দিলাম। তো চলো দেখতে থাকো। তো দেখি তেলটা গরম হয়েছে কি না। এই যে তেলটা গরম হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। এইবার আমি ফোড়নটা দিয়ে নিচ্ছি। আমি এই রান্নাতে কোনো রকম কোনো মশলা ব্যবহার করব না। এই যে এগুলোকে হালকা হাতে একটু নেড়ে নেব, বড়িটা একটু লাল লাল করে ভেজে নেব। তো সেটাই করছি। দেখতেই পাচ্ছ যেহেতু ভালো করে তেলটা গরম হয়ে গেছিলো, তাই দেওয়ার সাথে সাথে ভাজাটা হয়ে গেছে। এই যে রান্নাটা খুব সহজেই কম সময়ে করা যাবে এবং খেতেও সুস্বাদু হবে। তো এই যে দেখতেই পাচ্ছ আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে। তো এবার আমি পাকা টমেটো দিয়ে দিচ্ছি ফোড়ন। শীতকাল মানেই টমেটো, টমেটো দিয়ে খেতে খুব ভালোই লাগে, স্বাদ হয়। তো তেলের উপর টমেটোগুলোকে আমি দিয়ে দিলাম। তো এগুলো আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। তারপর এই যে আগে থেকে কেটে রেখেছিলাম বিট, আলু কুচি কুচি করে, তো সেগুলোই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এই যে এর মধ্যে আমি এই যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কোনো রকম কোনো লঙ্কার গুঁড়ো বা অন্য লঙ্কা ব্যবহার করব না, সেই জন্য কাঁচা লঙ্কা চিড়েই রান্নাটা করব। খুব সহজেই রান্নাটা হবে। আর যদি তোমাদের দেখে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর তোমরাও বাড়িতে একবার ট্রাই করো। এই যে একটু ভাজা ভাজা হয়ে এসছে, তোমরা দেখে বুঝতেই পারছো। এবার আমি ধীরে ধীরে নুন হলুদ সেগুলোকে সব দেবো পরিমাণ মতো। তো আমি প্রথমে নুন দিয়ে দিচ্ছি, যারা যেরকম খাবে সেই হিসাবে পরিমাণ মতো দেবে। তো তারপরে এই যে হলুদ দিয়ে দিচ্ছি। তো হলুদ দেওয়ার পর তারপর আমি ভালোভাবে নাড়িয়ে নেব। তো দেখতেই পাচ্ছ শীতকাল মানে এইসব সবজিগুলো সত্যি খেতে তো দারুণ লাগে, নিরামিষ সবজি আমার তো বেশ ভালোই লাগে। তো আশা করি তোমাদেরও অনেকেরই এরকম ভালো লাগে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এই যে আরেকটু ভাজা ভাজা হতে না হতেই আমি জল দিয়ে দেবো। তার একটু ভাজা ভাজা হোক, দেখতেই পাচ্ছ। রান্নার ফাঁকে একটু বাবুর সঙ্গে দেখা করে যাই কি করছেন। কি হয়েছে রে? কি রে, তোর মন ভালো নেই? ভালো করে তাকাও, ওটা কেমনভাবে তাকাচ্ছ? ওর মন খারাপ, ওকে বকা হয়েছে, মনে একটু ওর শান্তি নেই, তাই ওরকম করে বসে আছে। কি হচ্ছে কি? কি রে, তোর কি মন খারাপ? এদিকে তাকাও, মন খারাপ বলে একটু মুখের দিকে তাকাবেও না। কি দুষ্টুমি ওর। বসো বসো। হ্যাঁ, ওর সাথে আমার ঝগড়া হয়েছে, কথা বলবে না, ওই জন্য আমার দিকে ভালো করে তাকাবেও না, কোনো কিছু করবে না, আমার কথা শুনবে না, ওর যা ইচ্ছা ও তাই করবে, ফিরেও দেখবে না। তো যাই হোক, চলো ওর মতো বসে থাকুক, আমি বাকি রান্নাটা কমপ্লিট করে নিই। বাবু এদিকে তাকাও, শুনবেই না কোনো কথা, মুখ ঘুরিয়ে রয়েছে তো মুখ ঘুরিয়েই থাকবে না, এই রকম দুষ্টুমি ওর। বসো, আমি রান্নাটা করে আসি। তো এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম, তো সেদ্ধ হবে। এই যে ঝোলটা ফুটে উঠেছে। এবার নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না হলে তো ভালোই লাগে না। এবার যারা খায় না তাদের ব্যাপার আলাদা, তবে আমরা মিষ্টি খেতে ভালোবাসি, একটু মিষ্টি মিষ্টি না হলে এইসব তরকারির স্বাদ আসে না। তো তার জন্য একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আর একবার আমি নাড়িয়ে দেব। একটু হালকা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে তরকারিটা, খেতে আরও সুন্দর লাগবে। তো আর একটু ফুটতে দেব, তারপর নামিয়ে ফেলবো। উঠেছে। তো ঝোলটাকে আমি একটু গাঢ় করার জন্য উপর থেকে একটু আটা ছড়িয়ে দিচ্ছি। আটা দিলে কি হয়, ঝোলটা গাঢ় হয়ে যায়, সে জল জলে ভাবটা থাকে না, কারণ এগুলো তো জল জলে খায় না, এগুলো একটু থকথকে হয়, গাঢ় হয়, সেই জন্য এত তো পাতলা হয় না। তো এই আটাটা দিয়ে দিলাম, এবার ঝোলটা ঘন হয়ে যাবে। এই দেখো কিছুক্ষণ ফুটতে দেওয়ার পর দেখো ঝোলটা কেমন গাঢ় হয়ে গেছে, সেই জল জলে জলের মতো পাতলা ভাবটা নেই, অনেকটাই গাঢ় হয়ে গেছে। তো এইভাবে আমার বিটের তরকারি তৈরি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে আমার ভিডিওগুলো দেখতে থেকো, আমার পাশে থেকো এবং আমাকে আরও অনেক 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 বেশি সাপোর্ট করতে থাকো। তো টাটা।